বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই। একের পর এক সরকারি হাসপাতালে পরপর রোগীর আত্মীয় মহিলা ডাক্তারের সঙ্গে নোংরামির ঘটনা সামনে এসেছে। এমনকি Durgapur র বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার লালসার শিকার হয়েছেন। এবার একটি মেয়ের ওপর লালসা পূরণ করার ঘটনায় গ্রেফতার হয়েছে BJP নেতার ভাইপো। 5 বছর ধরে অভিযুক্ত পালিয়ে বেড়াচ্ছিল বলে অভিযোগ। মঙ্গলবারই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari Durgapur এ আসেন। তার অন্যতম অনুগামী তথা প্রাক্তন তৃণমূলী চন্দ্রশেখর ব্যানার্জির স্বপ্ন উড়ান ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে আসেন তিনি। আর তার আগেই ঘটে গেল এই ঘটনা। BJP বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুইয়ের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন এক BJP নেতা। তার অভিযোগ ছিল, বিধায়কের ভাইপো তার মেয়েকে নেশার সামগ্রী মিশিয়ে বেহুশ করে লালসা পূরণ করেছে। সেই BJP নেতা লিখিত অভিযোগ করেন থানায়। এই ঘটনায় BJP র মধ্যে উথাল পাথাল শুরু হয়ে যায়। অভিযোগ ওঠে, দলের মধ্যে নিজের প্রভাব খাটিয়ে সেই সময় ধামাচাপা দিতে চেষ্টা করেন বিধায়ক লক্ষণ ঘড়ুই। তারপর পুলিশ ব্যর্থ হয় বিধায়কের ভাইপোকে গ্রেফতার করতে। আদালত তার সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দেয়। তাতেও সহদেব অর্থাৎ বিধায়কের ভাইপোর টিকি ছুঁতে পারেনি পুলিশ।
বলছি আপনি এতদিন কোথায় ছিলেন?
কিন্তু 2020 সাল থেকে যে পুলিশ বিধায়কের ভাইপোর টিকি ছুঁতে পারেনি, তাকে একেবারে ঘরের এলাকায় পুলিশ গ্রেফতার করতে পারলো কিভাবে?
আপনি এতদিন কোথায় ছিলেন?
যে কথা বাতাসে ভাসছে তা হলো, BJP বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো জয়দেব ঘড়ুই নাকি রাজবাঁধে একজনের বাড়িতে আসে। সেই সময় বিধায়কের ভাইপো নাকি স্বাস্থ্য ভালো রাখার জন্য মর্নিং ওয়াক করছিল। সেই সময় তাকে চিনতে পারেন স্থানীয়রা। পুলিশে খবর দেওয়া হয় এবং তারপরই তাকে গ্রেফতার করা হয়।
বলছি আপনি এতদিন কোথায় ছিলেন? আপনি এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ, আপনি কোথায় এতদিন কোথায় লুকিয়েছিলেন?
আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, আমাকে রাজনৈতিক চক্রান্তে বলি হয়েছে। আমার সঙ্গে মেয়েটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল, ওদের বাড়ির সবাই জানতো।
কে
যেহেতু রাজনৈতিক চক্রান্তে বলি করা হয়েছে, আমি নির্দোষ।
কে কে আপনাকে ফাঁসিয়েছে?
BJP বিধায়ক লক্ষণ ঘড়ুই কি বলছেন শুনবো।
আমার কি বলার আছে? আমি প্রথম দিনই বলেছিলাম আজকে 4.5 বছর আগে, যদি অন্যায় করে থাকে তো শাস্তি পেতে হবে। পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্টের কাজ করবে। আমার বলার কিছু নেই এখানে। আজ প্রায় 20 বছর আমরা আলাদা থাকি, আলাদা বাড়ি থাকি, আলাদা ঘরে থাকি। যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশ আছে, কোর্ট আছে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট জবাব দেবে। কোর্টের কাজ কোর্ট করবে, পুলিশের কাজ পুলিশ কাজ করবে। আমার এখানে বলার কিছু নেই।
দীর্ঘ কয়েক বছর এই মামলা হয়েছে থানায়, তো তারপরেও সে এত বছর ধরে বাইরে ছিল। বিরোধীরা বলছে যে মানে আপনার মদতেই নাকি সে বাইরে ছিল।
এলাকার মানুষকে জিজ্ঞেস করুন, বাড়িতেই ছিল, ব্যবসা করছে, বেশ অসুস্থ ছিল বেশ কিছুদিন, বোম্বেতে ছিল, এখন অসুস্থ আছে।
শারীরিক সমস্যা হয়েছে, ওর বাড়িতেই ছিল, কোথাও বাড়ি যায়নি। পুলিশ কেন ধরেনি বা কেন দেরি করলো, কী ছিল সেটা আমার বলা, আমি তো আলাদা থাকি, আমি টাউনশিপে থাকি, আমি বছরে গ্রামে একবার বাড়ি যাই। তো আমি আবার বলছি, আমি সেদিনে বলেছিলাম পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্ট কাজ করবে, কোর্টের কাজ করবে। আজ পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশের কাজ পুলিশ করেছে, কোর্টের কাজ কোর্ট করবে।
ঘটনায় কি সে যুক্ত ছিল কোনোভাবেই? এটা কি আপনি কোনো, এটা কি আপনার
সে কোনো যুক্ত সে তো খবর হয়েছে, আমার তো আগেই জানি, বলেছি, এটাও বলেছি যে ওই মেয়েটির সঙ্গে প্রেম ছিল, সবাই জানে, এলাকার মানুষ জান, আমার বলতে হবে না, আমি তো আমার ভাই বোনে কিছু বলতে পারি, কিন্তু এলাকার মানুষ জান, সেই গ্রামে যে গ্রামে ঘটনা ঘটেছে, আমার গ্রামে যারা ছেলেমেয়ে আছে তারা প্রত্যেকে জানে যে সাথে প্রেম ছিল, বাড়িতে যাওয়া আসা ছিল, ঠিক আছে। কিন্তু সে মেয়েটি এখন বলেছে, ঠিক আছে, যে আমাকে জোর করে কিছু লোক ফাঁসানোর চেষ্টা করেছে, তাকে জোর করতে বাধ্য করেছে কেস করার জন্য, তো করেছে। আমি ওই ভিতরে যাবোই না। সে মেয়েটিও বলেছে, তার বাবা মাকে বলেছে যে আমি কেসটা উইড্রো করতে চাই, আমাকে তো চাপ সৃষ্টি করেছিল, আমাকে করতে বাধ্য হয়েছিলাম, ঠিক আছে, আপনার এগেনস্টে আপনি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, অথবা আমাকে বিভিন্নভাবে বোঝানো হয়েছিল, আমি করেছিলাম। তো সে আমাকে কয়েকবার বলেছে যে আমি উইড্রো করতে চাই, আমার বিষয় নেই এখানে, আমি খবর পেয়েছি, আমার এই বিষয়ে আবার বলছি, আমার বলা কিচ্ছু নেই, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্টে কোর্টে কাজ করবে, আমার এখানে কোনো বিষয় নেই।
রাজনৈতিকভাবে 2026-এ ভোট, তার আগে কি আপনার নাম নষ্ট করার জন্যই কি এরকম করে?
সে তো ওইসব কিছু করে কিছু হয় না কিছু, আমি আমার কাজ করছি, ও কাজ বিষয় আছে আলাদা। সেই সময়তেও তো যে ঘটনা ভোটের সময় হয়েছিল, কী হয়েছিল মানুষ জানে, লক্ষণ ঘড়ি কী আর বাকি কে কী আছে না আছে। তো এইটা বিষয়, তার বিষয়, সে আছে, সে যদি অন্যায় করতে সে ভোগ করবে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট বিচার করবে। আমার এখানে কিচ্ছু বলার নেই, আমি আগে বলেছি, আজও বলছি।
এই বিষয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, ত্রিপুরাতে লুকিয়েছিল, রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি শুভেন্দু অধিকারীকে নিশানা করে বলেন, আপনি তো দুর্গাপুরে এসে ধর্ণা মঞ্চ তৈরি করেছিলেন, এবার আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি এসে বক্তব্য রাখবেন। কি বলছেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, শুনব।
ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছিল, তারপর পুলিশ তোকে অ্যারেস্ট করেছে আর আজকে কোর্টে প্রডিউস করছে। তো আমার বলার থাকবে যে মাননীয় সম্মানীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো দুর্গাপুরের আগে এসে ধর্ণামঞ্চ করেছিলেন, আবার আসুন, এবার আমরা ধর্ণামঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান। না বিরুদ্ধে আপনার BJP বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে, আপনি তো ভাইপো ভাইপো করেন, আসুন এবার সেই ভাইপো ধরা পড়েছে এসে আসুন ধর্ণামঞ্চে, আমরা ধর্ণামঞ্চ করব, আপনারা এসে বক্তব্য রাখবেন দেখি। আর রাত জাগা বন্ধুদেরও বলবো, আসুন না একটু রাত জাগি সময় মিলে।
দেখুন, লক্ষণবাবুকে আমি লজ্জা দিতে চাইব না, যে ছবি ভাইরাল হয়েছে সেই নিয়ে, সেটা এত দুর্গাপুরে সবাই দেখেছে। আর তারই ভাইপো ধরা পড়েছে কেসে। তো কাকা ভাইপোর যে এই বা দুর্গাপুরের মানুষের কাছে বিধায়ক হিসেবে তাদের যে এই প্রতিদান, এটা দুর্গাপুরের মানুষই বিচার করবে।
এ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, আইন আইনের পথে চলবে, তবে লক্ষণ ঘোড়ই ও তার পরিবারের সদস্যদের কালিমালিপ্ত করার চেষ্টা হতে পারে। আদালতে প্রমাণ হওয়ার পরে এই বিষয়ে মন্তব্য করব। কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, এবার সেটা শুনব।
ভারতীয় জনতা পার্টি করলেই নানা অভিযোগে ফাঁসানোর চেষ্টা হয়, তবে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না। লক্ষণ গোড়াইকে পাশে নিয়েই বলতে পারি, লক্ষণ গোড়াই এখানকার BJP র প্রতিষ্ঠিত নেতা, তার হাত দিয়ে ভিত তৈরি হয়েছে। তাকে যে কোনোভাবে কালিমালিপ্ত করার চেষ্টা হলে পুরো এন্টায়ার BJP পরিবার তার সঙ্গে থাকবে। তার পরিবারের কোনো সদস্য যদি কোনোভাবে অভিযুক্ত হয়, কোর্টে প্রমাণ হওয়ার পরে এই বিষয়ে মন্তব্য করব। আইন আইনের পথে চলবে এবং তার পরিবার সঠিকভাবে আইনি লড়াই করে নিতে পারবে, এই বিশ্বাস আমার আছে।
বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই। একের পর এক সরকারি হাসপাতালে পরপর রোগীর আত্মীয় মহিলা ডাক্তারদের সঙ্গে নোংরামির ঘটনা সামনে এসেছে। এমনকি দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া লালসার শিকার হয়েছে। এবার একটা মেয়ের ওপর লালসা পূরণ করার ঘটনায় গ্রেফতার BJP নেতার ভাইপো। 5 বছর ধরে অভিযুক্ত পালিয়ে বেড়াচ্ছিল বলে অভিযোগ। মঙ্গলবারই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari দুর্গাপুরে আসেন। তার অন্যতম অনুগামী তথা প্রাক্তন তৃণমূলী চন্দ্রশেখর ব্যানার্জির স্বপ্ন উড়ান ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে আসেন তিনি। তার আগেই ঘটে গেল এই ঘটনা। BJP বিধায়ক লক্ষণ ঘোড়ইয়ের ভাইপো সহদেব ঘোড়ইয়ের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন এক BJP নেতা। তারপর তাকে এদিনই ধরেছে পুলিশ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।